আসসালামু আলাইকুম, ডাক্তার জাকিউল হাসান সজীব বলছি। আশা করছি সবাই ভালো আছেন। তা আজকে কথা বলবো প্রিম্যাচিউর ইজ্যাকুলেশন বা অকাল বীর্যপাত সম্পর্কে। তো প্রিম্যাচিউর ইজ্যাকুলেশন বা অকাল বীর্যপাত কি, এর কারণ এবং চিকিৎসা নিয়ে কিছু কথা বলতে আছি। তো প্রিম্যাচিউর ইজ্যাকুলেশন হচ্ছে পুরুষের একটি যৌন সমস্যা। সাধারণত যৌন সঙ্গমের শুরুতেই অথবা যৌন সঙ্গম শুরু করার 1 মিনিটের মধ্যেই বীর্যপাত হওয়াকেই প্রিম্যাচিউর ইজ্যাকুলেশন বলা হয়। এবং যেহেতু দ্রুত বীর্যপাত হয়, সেহেতু স্বামী এবং স্ত্রী উভয়ই যৌন তৃপ্তি থেকে বঞ্চিত হন। প্রিম্যাচিউর ইজ্যাকুলেশনের কারণসমূহ। তো গবেষণা দেখা গিয়েছে প্রিম্যাচিউর ইজ্যাকুলেশনের সবচেয়ে প্রধান কারণ হচ্ছে মানসিক সমস্যা, যেমন মানসিক চাপ, অতিরিক্ত উদ্বেগ, আত্মবিশ্বাসের অভাব এবং যৌন শিক্ষার অভাব এবং স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক অভাব। 2 নম্বর হচ্ছে শারীরিক সমস্যা, যেমন হরমোনজনিত সমস্যা।